আল্লাহ বলছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাব ওয়ালাকিন্নাল্লাহ ইয়াহদি মান ইয়াশা। তুমি যাকে ভালোবাসো তাকে তুমি হেদায়েত দিতে পারবা না। নিজের চাচা যিনি তাকে বুকে করে কাকে করে লালন পালন করেছেন, রাসূল না খেলে আবু তালেব খেতেন না। রাসূল যেখানে যেতেন রাসূলের বডিগার্ড হিসেবে যেতেন আবু তালেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কেউ আঘাত করার আগে আবু তালেবের উপর আঘাত হতো। রাসূলকে বুকে জড়িয়ে ঘুমাতেন এই মানুষটি। মৃত্যুর সময় রাসূল যার পরনাই কাঁদছিলেন, কাঁদছিলেন একটু এই বলে, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন, আপনাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব আমি গ্রহণ করব। আপনি শুধু একবার পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তিনি রাজিও হয়ে যাচ্ছিলেন, কিন্তু মক্কা দুষ্ট কাফেরগুলো এসে বলছে, মৃত্যুর সময় ভাতিজার কাছে আপনি পরাজয় বরণ করবেন, সারা পৃথিবীর মানুষ আপনি চলে গেলে ছি ছি করবে, নাউজুবিল্লাহি মিন জালিক। এই বলে তিনি মিসগাইড করলেন, তিনি কালেমা নিয়ে পৃথিবী থেকে যেতে পারেন নাই। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের জন্য আমি প্রত্যেকটি সূরার ভিতরে মাসনা দিয়েছি। কি দিয়েছি? মাসনা। প্রথম দিয়েছেন এই সূরা ফাতিহার ভিতরে, সূরা হিজরে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাথানি ওয়াল কুরআনাল আযীম। হে নবী আলাইহিস সালাম, আপনাকে আমি এই সূরাটা উপহার দিয়েছি 7টা আয়াত। কয়টা? 7টা আয়াত আমি উপহার দিয়েছি। এক পাশে তিন আর এক পাশে তিন, মধ্যখানে হলো একটা রাখি বন্ধন। মধ্যখানের রাখি বন্ধন হলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আগে তিনটা আয়াতে প্রশংসা কার, পরের তিনটা আয়াতে চাওয়া কার কাছে? ইহদিনাস সিরাতাল লাযিনা আন'আমতা আন'আমান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদা'i ওয়াস সালিহিন। নবীদের পথ, শহীদদের পথ, শুহাদাদের পথ, সিদ্দিকিনদের পথ, সালেহিনদের পথ, এই চারটা ছাড়া কোনো পথ দেখায়েন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা, ইহুদিদের পথ নয়, অভিশপ্ত ইহুদি পথ হারা খ্রিস্টানদের পথ নয়। আমরা বলি আমিন, বলেন আমিন। মাসনা কেন বললেন? আমরা যখনই সালাত পড়ি কয় রাকাত পড়ি? কমসে কম কয় রাকাত? সালাতুল লাইলে মাসনা মাসনা মাসনা। রাসূল বলেছেন রাতের নামাজ দুই রাকাত, দুই রাকাত, দুই রাকাত পড়লে সূরা ফাতিহা কয়বার পড়ি? দুইবার পড়ি। আবার রাসূল যখন যে কোনো সূরা পড়তেন তিনি জোড়া মিলাতেন। যেমন সূরা কাফিরুন পড়লে ওটার সাথে পড়তেন কুল হুয়াল্লাহু। কাফিরুনের ভিতরে আল্লাহ নাম একবারও নাই, ওটা কাফেরদের সূরা।
কাফেরদেরকে আল্লাহ ভালোবাসেন না, এজন্য সূরা কাফিরের ভিতরে একবারও আল্লাহর নাম, ওটার জবাব দিতেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কুল হুয়াল্লাহু আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান। মন খারাপ হলে তিনটা সূরা পড়তেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কয়টা? প্রথম পড়তেন কুল হুয়াল্লাহু আহাদ, তারপরে পড়তেন কুল আউযু বিরাব্বিল, তারপরে পড়তেন কুল আউযু বিরাব্বিন নাস। এই তিনটা সূরা পড়ে ফু দিতেন আর বলতেন কাফাতা কাফাতা কাফাতা, যথেষ্ট যথেষ্ট যথেষ্ট। আলহামদুলিল্লাহ। আমরা আজকে কোন সূরা থেকে বলবো? সূরা বারাআহ। এটার একটা নাম বারাআহ, মানে হলো মুক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা এসেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, মা ইসমুকে, তোমার নাম কি? তিনি বললেন বারাআহ। বলছে, কাইফা আনতা বারাআহ, তুমি মুক্ত হও কেমনে? আমরা সব সময় একজনের গোলামিতে ব্যস্ত, তিনি কে? আরো জোরে বলেন। যত বড় গোলাম তত বড় জান্নাত, ঠিক না বা ঠিক? গোলামি করবে যে জান্নাত পাবে। কার কথা? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার গোলামিতে ঢুকো, আমার জান্নাত নিয়ে যাও। কার কথা? সবচেয়ে বড় গোলাম মুহাম্মদ সাল্লাল্লাহু, তিনি বলতেন ইয়া রাব আনা আবদুক ওয়া ইবনে আবদিক ওয়া ইবনে আমাতিক নাসিয়াতি ফি ইয়াদিক রাদিন ফি হুকমিক। হে আল্লাহ, আমি আপনার গোলাম, গোলামের ঘরের গোলাম, বান্দির ঘরের গোলাম, আমার চুলের ঝুঁটি আপনার হাতের মুঠোয়, আপনার সব সিদ্ধান্তে আমি গোলাম খুশি হয়ে গেছি। গোলামের মতো বসতেন, কখনো উঁচু জায়গায় বসতেন না। আমিও বসতাম না উঁচু জায়গায়। আমার ফখরুল ভাই দেখলাম সবার থেকে অনুমতি নিয়ে তারপর বসেছে। This is the courtesy. রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে মিশে বসে থাকতেন, বাহির থেকে কেউ এসে আইডেন্টিফাই করতে পারতো না which one is the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে আল্লাহর প্রিয় হাবিব। এবার ভাবে মিশে থাকতেন। আমি নিচেই বসতাম যদি আপনারা আমাকে দেখার অসুবিধা না হতো। এখন নিচে বসলে আপনারা কেমন হুজুর কই, আমি কম মানুষ কই, এই কই কই করতে করতে কই হয়ে যাবে। এই জন্য একটু উপরে উঠে বসছি। আল্লাহ বোঝার তৌফিক দান করুন। জুমার খুতবা ছাড়া রাসূল কখনো মিম্বারে বসতেন না। আমাদের অনেক হুজুর খুতবা ছাড়াই উঠি বইথা, এতে সাইতে বলছে। মসজিদে ঢুকার আগে মসজিদের আদব জেনে নাও। অধিকাংশ মসজিদগুলোতে মসজিদের আদব অনুপস্থিত। আজকে আসরের নামাজ পড়লাম সরকারের করা একটা মডেল মসজিদে। আসরের ওয়াক্তে মুসল্লি হয়েছে 10 জন, আমরা 5 জন সহ এই 15 জন মুসল্লি। একামত হচ্ছে, ইমাম সাহেব কেবলার দিকে ফিরে দাঁড়িয়ে আছেন। একামত শেষ, কোনো কথা নাই, আল্লাহু আকবার।
অন্তত মেশকাতটা তো পড়বি। মেশকাত তো দরসে নেজামি মাদ্রাসার এটা প্রাণ হলো মেশকাত, অত্যন্ত এক মূল্যবান একটি হাদিসের গ্রন্থ। আমি বলি ইনসাইক্লোপিডিয়া অফ হাদিস। একটা গ্রন্থের ভিতরে প্রায় 17টা কিতাবের হাদিস সংকলিত করা হয়েছে। পড়ো কিতাবুস সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একামতের পরে মুসল্লিদের দিকে ঘুরে দাঁড়াতেন, দাঁড়িয়ে বলতেন ইস্তাউ, কাতার সোজা কর। এই যে এশার নামাজে যেটা বলতেছিল ইমাম, ইস্তাউ, কাতার সোজা করো, এটা দিলু, সমান সমান হয়ে দাঁড়াও, সাউউ তারাসাউ আসাদুল খালাল, মধ্যখানের জায়গা বন্ধ করো। রাসূল বলতেন সাল্লাল্লাহু, যারা একজনের সাথে আরেকজন লেগে দাঁড়ায় আল্লাহ জান্নাতে তাদের জন্য প্রাসাদ বানিয়ে দেয়। কোথায় এই হাদিসগুলো? কোথায়? ফিরে অনেকক্ষণ ধরে বলতে থাকতেন ইস্তাউ আকিমু সুফুফাকুম ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন তামামিস সালাত ফাইন্না তাসবিয়াতাস সুফুফ মিন ইকামাতিস সালাত। একটা কথা নাই, কাতার সোজা হওয়ার আগ পর্যন্ত রাসূল তাকবীরে তাহরিমা বানতেন না। ব্যাস তিনি আল্লাহু আকবার করে দাঁড়িয়ে গেলেন, নামাজ শেষ, কেবলার দিকে ফিরে বসেছেন। অনেকক্ষণ পরে ঘুরে বসলেন, তাও বসেছেন আল্লাহ তার হেদায়েত দেখ। আমাদের শুধু আসরে আর ফজরে বসে ঘুরে কেন? পাঁচ ওয়াক্ত নামাজে রাসূল মুসল্লিদের দিকে ঘুরে বসতেন, সালাম শেষ, আর কেবলামুখী হয়ে বসতেন না, সাথে সাথে কোন দিকে? মুসল্লিদের দিকে। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। আমরা মসজিদের হকগুলো যেন আদায় করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। বারাহ, রাসূল মহিলার নাম চেঞ্জ করে দিলেন। রাসূল যখনই দেখতেন কোনো উল্টাপাল্টা নাম, যেমন একজন এসেছেন মাহজুন, দুশ্চিন্তাগ্রস্ত, রাসূল বললেন মিলাল আন আনতা মাসরুর, আজকে থেকে তুমি আনন্দ চিত্ত, তোমার দুশ্চিন্তাগ্রস্ত নাম হবে না। ওই জামিলা রেখে দিলেন, ওই বারা মহিলার নাম রাখলেন জামিলা। কি নাম রাখলেন? বারা মানে মুক্তি। এটা একটা ডিক্লারেশন অফ ওয়ার। বারাতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, কাফেরদের জন্য স্থায়ী নিষেধাজ্ঞা এই সূরাতে আল্লাহ নাজিল করলেন। তারা আর কোনোদিন কাবার সামনে যেতে পারবে না। আবার আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতেই যুদ্ধের অনুমতি দিলেন। এই সূরাতেই যারা যুদ্ধ করে, যারা জিহাদ করে, তাদেরকে সুসংবাদ শোনালেন কে? এই সূরার পরতে পরতে আল্লাহ বলছেন, কাদেরকে তুমি হৃদয়ের মধ্যে গ্রহণ করবা? তোমার ভালোবাসার মানুষ যদি তোমার আল্লাহর চেয়ে, রাসূলের চেয়ে, তোমার বাপ, তোমার ভাই, তোমার বিবি, তোমার পিতামাতা, তোমার আত্মীয় স্বজন যদি ভালোবাসার হয়, ফাতারাব্বাসু, তুমি অপেক্ষা করো কার আদেশ আসবে, কার আদেশ? হাত্তা ইয়াতি আল্লাহ, আল্লাহর আদেশ আসা পর্যন্ত তুমি অপেক্ষা করো, মানে আল্লাহর শাস্তি তোমার জন্য বরাদ্দ হবে। আল্লাহ রাব্বুল আলামিন দুটি জিনিস দিয়ে সৃষ্টি সাজিয়েছেন, একটা হলো আমর আর একটা হলো খালক। একটা কি? আমরটা দেখা যায় না, ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রব্বি। আমরটা হলো কার আদেশ? আরো জোরে বলেন, আল্লাহর আদেশ। দেখা যায় না, খালকটা দেখা যায়, আমাদের অ্যাপিয়ারেন্স, আমার মুখ, আমার চেহারা, আমাদের স্যারের চেহারা, আমাদের সভাপতির চেহারা, আমাদের প্রিয় তাইব হুজুরের চেহারা আপনারা দেখছেন, কিন্তু আপনি ভিতরের রূহটা দেখেন না। রূহটা কার হুকুম? কার হুকুম? আল্লাহর হুকুম। কালাহমিল বাসারে আওয়াকরাব, চোখের পলক ফেলতে যত দেরি, তার চেয়ে হাজার গুণ দ্রুত আল্লাহ কাজ করে ফেলেন। তিনি যদি চান এক মুহূর্তে এই মাঠের সব মানুষকে মেরে ফেলতে পারেন, ঠিক না ঠিক? তিনি কোন বলার আগে ফায়াকুন হয়ে যাবে। আবার তিনি অসুখ দিয়েছেন, রোগ দিয়েছেন, এগুলো দেখার ক্ষমতা আমাদের নেই। এগুলো কার আদেশ? আল্লাহর আদেশ। করোনা কি কেউ দেখেছে নাকি? করোনার ছবি হলো টেলিভিশনে লাল নীল সুন্দর ঘুরে। আমার ছোট ছেলে বলে, আব্বা এই আইসক্রিমটা আমি খাবো, কি সুন্দর আইসক্রিম। আমি কি তুই আইসক্রিম দেখছ কোনায়? ওই যে ঘুরতেছে। আন্দাজে ছবি একটা দিয়ে দিচ্ছি। করোনা কি এরকম লাল নীল নাকি? যার হয়েছে সেই বুঝছে কত রং আছে এটার ভিতরে। তবে আল্লাহ আমাদের প্রতি এহসান করেছেন, কাফের বেশি যেখানে করোনা বেশি, মুসলমান বেশি যেখানে করোনা কম। এবং করোনা মুক্ত হয়েছে কোরআন তেলাওয়াত দিয়ে। ভরা করোনার সময় আমাদের বর্তমান সরকার সবগুলো হেফজখানা খুলে দিয়েছে, ঠিক না ঠিক? হাফেজরা কোরআন তেলাওয়াত শুরু করেছে, করোনা আস্তে আস্তে ভাগা শুরু করেছে। সূরা বারাআহ আরেকটা সূরা, এটার নাম তাওবা। রাসূল এটা পড়তে বিসমিল্লাহ পড়েন নাই, আমরাও পড়বো না। মুহাদ্দিসিনে কেরাম অনেক যুক্তি দিয়েছেন, এটা সূরা আনফালের একটা অংশ, সেজন্য মধ্যখানে বিসমিল্লাহ নাই। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন নাই, আমরাও পড়বো না, এটাই চূড়ান্ত, ঠিক না ঠিক? মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল যা করেছেন তোমরা তা করো, রাসূল যা করেন নাই তোমরা তার ধারে কাছেও যেও না। একজনকে অনুসরণ করলে আমাদের জীবনের গুনাহ মাফ করে দিবেন কে? রাসূল আমার ভালোবাসা, রাসূল আমার আলো আশা, রাসূল আমার প্রেম বিরহের মূল। আপনারা জানেন তো দেখি, একজনকে অনুসরণ করতে হবে। এখন কিছু দল বেরিয়েছে, ওনারা আহলে কোরআন। আমি বলি তোরা আহলে কাফের। হ্যাঁ, আহলে হাদিস আছে হেতারা তাও কোরআন শরীফকে মানে, কিন্তু হাদিসের গুরুত্ব যদি কারো কাছে বেশি হয়ে যায় সে গোমরা হবে। প্রথম গুরুত্ব কিসের? আরো জোরে বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় তিনি কোনো হাদিস লিখতেও দেন নাই, নিষেধ।
কোরআন আগে, কোরআন বুঝার জন্য যেটা সহযোগিতা নেব সেটা হলো রাহমাতাল লিল আলামিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত মোবারকের অনেক পরে বুখারী শরীফের জন্ম, সেজন্য আগে কোরআন ধরবো। রাসূলের জীবনটাই হলো কোরআন, ঠিক না বা ঠিক? তবে হাদিস ও ওহী দুটাই ওহী, দুটা কি ওহী? একটা হলো ওহী মাতলু, আর একটা হলো গায়রে মাতলু। একটা হলো সব কিছু ঠিক করে দিয়েছেন কে? আপনি কিছু দিতে পারবেন না, রাসূলও দেওয়ার ক্ষমতা রাখে। আল্লাহ বলেছেন সূরা হাক্কার ভিতরে, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বাদাল আকাবিল, হে মুহাম্মদ আমি তোমাকে যা দিয়েছি তোমার মন থেকে যদি কোনো কিছু যোগ করো, লা আখাযনা মিনহু বিল ইয়ামিন, আমি তোমার ডান হাত চেপে ধরে, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, আমি তোমার কণ্ঠনালী কেটে ফেলে দেব। যেই নবীকে সারা কোরআন ইয়া মুহাম্মদ বলে ডাকেন নে, এত ভালোবেসেছেন, সেই নবীকে বলছেন আমার এই কোরআনের ভিতরে কিছু ঢুকানোর ক্ষমতা কারোই, যা আল্লাহ দিয়েছেন হুবহু তাই ডেলিভার করতে হবে, ঠিক না ঠিক? আর হাদিসটা হলো হে গায়রে মাতলু, ভাষাটা হলো আল্লাহর, ভাবটা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু, তিনি কিছু শব্দ চয়ন করেছেন, এই লিবার্টি আল্লাহ তাকে দান করেছেন। আমরা আজকে সূরা তওবার তিনজন সাহাবীর তওবা কবুল হয়েছে। এখানে তবুকের যুদ্ধে তিনজন সাহাবী বিভিন্ন ওজোরের কারণে যেতে পারেন নাই। এই তিনজনকে সামাজিকভাবে বয়কট করা হয়েছিল 90 দিনের জন্য। 90 দিন পরে এই তিনজন সাহাবীর পক্ষে আল্লাহ নিজে কোরআনের আয়াত নাজিল করেছেন। সাহাবীদের মধ্যে তিনটা গ্রুপ, কয়টা গ্রুপ? প্রথম গ্রুপ হলো মক্কা থেকে নিয়ে হুদাইবিয়ার সন্ধি পর্যন্ত, এরা হলো আস-সাবিকুন আস-সাবিকুন, এরা হলো প্রথম কাতারের সাহাবী, সুবহানাল্লাহ বলে। দ্বিতীয় কাতারের সাহাবী হলো হুদাইবিয়ার সন্ধি থেকে ফতে মক্কা পর্যন্ত, এই দ্বিতীয় পর্যায়ের সাহাবী। তৃতীয় পর্যায়ের সাহাবী হলো ফতে মক্কার পরে, এখানে হলো মুআবিয়া রাদিয়াল্লাহু আনহু সহ আবু সুফিয়ান সহ এই পুরা গোষ্ঠীটাই এসেছে, আমর ইবনে আস সহ এটা এসেছে সব ফতে মক্কার পরে। এরা হলো তৃতীয় নাম্বার। কয় নাম্বার? তৃতীয় নাম্বার। প্রথম যারা আস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আল্লাহ সূরা ওয়াকিয়ার ভিতরে এদের প্রশংসা করেছেন। আল্লাহ ওদের সাথে আপনি আমাদেরকে শামিল করে দিয়ে আমরা যেন ওদেরকে অনুসরণ করি। ওরা রাসূলকে পুঙ্খানুপুঙ্খরূপে অনুসরণ করেছেন, এক চুল ছাড়া এদিক সেদিক করেন নাই। এই সাবিকুন যারা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার 110 111 নম্বর আয়াতে দুটি সুসংবাদ আমাদেরকে দান করেছেন। আমরা যদি দুটি কাজ করি, আল্লাহ বলেছেন সব রকমের বিজয় তিনি আমাদেরকে দান করে দিবে। আজকের পৃথিবীতে মুসলমান মার খাচ্ছে, ঠিক না ঠিক? তবে মুসলমান সারা জীবন মায়ের খায় না, মুসলমান মায়ের দিতেও পারে। এখন মায়ের খাচ্ছি, সামনে আমাদের মায়ের দেয়ার সময়, ঠিক না ঠিক? এখন দলে দলে মুসলমান, দলে দলে মানুষ পড়ছে লা ইলাহা।
লা ইলাহা মুহাম্মাদুর। দেখেন মাঠ বোধ ছোট হয়ে গেছে না? মাঠ কি স্যার ছোট করছেন নাকি?
ওদিকে জায়গা আছে, বিছানা আছে,
কোন জায়গা আছে? মহিলাদের জায়গা করছেন কোথায়?
বাড়িতে আলাদা প্যান্ডেল আছে,
প্যান্ডেল আছে না হুদা বাড়িতে?
আছে প্রজেক্ট আছে, আছে ইনশাল্লাহ।
27 বছর বেডির ক্ষমতা কথা হুঁশ করি গো। এরপরও যদি প্যান্ডেল না হয় হে গেলে কিরবো আর কয় আর কিনতাম, কয় কীর্তি হইতি না। ওই পার্লামেন্টের এক মেম্বার বলছিল, স্পিকার হালায় আমার একখান কথা ছিল, কা আপনি হালা মহিলা, কয় হালা এক্সপান্স করা হোক, হে তো হালা সালা কথাই কইতে পারে না। আপনি হালা মহিলা, আমগো প্রধানমন্ত্রী হালা মহিলা, আমার ঘরের ভিতরে হালা মহিলা, আমি যাবো কোন হালায়? ঢাকায়দের হালা হলো ওদের সবচেয়ে প্রিয় শব্দ। আমার সাথে এক ছেলে পড়তো, ওর বেচারে সবাই বিচার দিছে, হুজুর এ শুধু সবাই হালা কর। জাফরি সাহেব ওরে ডেকে আনলেন, তুমি নাকি সবাই শালা কয়, কয় কোন হালা আমার নামে বিচার দিচ্ছে? এটা এদের এটা ভাষার সাথে মিশে গেছে। ছেলে বাপকে কয় আবে হালা কই গেছিলি, বাবা ছেলেরে কইতেছে আবে হালা কই গেছিলি, ছেলে কয় বাবা হালা ভুইলা গেছ, আমারে যে বাজারে পাঠিয়েছিলা। কি সুন্দর এদের মিল মোহাব্বত, এগুলো ভাষার অলংকার। আপনাদের এখানে যেমন আছে বে, খাইছেন যে, আইছেন যে, করবেন যে, যে যে যে, জিনা যে, এই যে আপনারা বেশি করেন। আবার সিলেটে কয় খাক্কা বোক্কা লোক্কা ধোক্কা, ওই এই খতা ব্রাহ্মণবাড়িয়াতে নাই, ব্রাহ্মণবাড়িয়ার খ সব গিয়ে উঠছে সিলেটে। ব্রাহ্মণবাড়িয়াতে গেলে হাইতি না, হাইতি না কেরে, হাইলা হাইলা। তো আমি চিন্তা করলাম খ গেল কই, খ গিয়ে উঠছে সব সিলেটে। এটা হলো বাংলাদেশের অলংকার। বাংলাদেশের মতো সুন্দর দেশ পৃথিবীতে আর একটাও, একটাও, এক এক জেলার ভাষা একরকম, ঠিক না বা ঠিক? আপনি এটা পার ওই লক্ষ্মীপুরে ঢুকুন, এরে কত নাই সত হেডবরি ভাত খাই হুতি থাক, এককারে গুন্ডা কোনি দি। এই গুন্ডা কোনি আপনি কোনো ডিকশনারিতে পাবেন না। বরিশালে যান, এই বাড়ি আইসো কমবে আসো ভালো, ওরে মোর আল্লাহ ইয়া কয় কি, এটা অলংকার। আলহামদুলিল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুটি জিনিস আমি ভালোবাসি, কয়টা? সবচেয়ে ভালোবাসার যেটা সেটা বললেন। দুইজন সাহাবী বসে মসজিদে নববীতে আলোচনা করছেন, যদি আল্লাহ ভালোবাসার কথাগুলো বলে দিতেন আমাদের কত ভালো হতো, ঘৃণার কথা বলে দিতেন আমাদের কত ভালো হতো। সাহাবীদের আলোচনাতে এই কোরআন আছে না নাই?
কোরআনে যাদের আলোচনা আছে তাদের কথাই আমরা শুনবো। রাজি আছেন তো? রাজি আছেন তো? আল্লাহ বুঝার তৌফিক দান করুক। কল্পকাহিনীর কোন জায়গায় ইসলামে যখন সাহাবায়ে কেরাম দুইজন কথা বলে মসজিদ নববী ঢুকলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া হুয়াল আজিজুল হাকীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন কাবুরা মাকতান ইনদাল্লাহি আন তাকুলু মা লা তাফআলুন ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ রাব্বুল আলামিন যখন কথা বলেন আগে ঘৃণাটা নিয়ে আসেন, আগে জাহান্নামের কথা বলেন, তারপরে জান্নাতের কথা বলেন। জাহান্নামের যাদেরকে দিবে তাদেরকে আগে জান্নাত দেখানো হবে, আর জান্নাতে যাদেরকে দিবে তাদেরকে আগে জাহান্নাম দেখানো হবে। আল্লাহ বলছেন সব মানুষকে আল্লাহ জাহান্নামে ঢুকিয়ে দিবেন, ইল্লা ওয়ারিদুহা, সূরা মারিয়াম। কোন মানুষ থাকবে না যাদেরকে জাহান্নামে ঢুকানো হবে না। তারপরে তাকওয়া দেখে দেখে জান্নাতীদেরকে বের করে আনবেন কে? সেই আল্লাহ বলছেন আমি সবচেয়ে ঘৃণা করি যারা কথায় কাজে তাদের কোনো মিল, কথায় কাজে মিল দাও আমার রব্বুল আলামিন, আল জিহাদ ফি সাবিলিল্লাহ রাখো বিরামহীন। কথায় কাজ যাদের এক না, ওরা মুনাফিক, ঠিক না বা ঠিক? মুনাফিক হলো জাহান্নামের সবচেয়ে নিচের জায়গায় চলে যাবে, এর চেয়ে শাস্তি আর কারো বেশি হবে। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন আমি সবচেয়ে বেশি ভালোবাসি কাদেরকে শুনো, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা, আমি ভালোবাসি তাদেরকে যারা ইউকাতিলুন, হত্যা করে আমার রাস্তায়, সাফফান, দলবদ্ধভাবে, বিক্ষিপ্তভাবে নয়। আপনি সিদ্ধান্ত নিলেন দেশের বিচারকদেরকে মেরে ফেলবেন, এরকম কোন সিদ্ধান্ত ইসলামে? আপনি নিজে নিজে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন? সমস্ত আলেম একসাথ হতে হবে, ঠিক না বা ঠিক? আর এখন দেশের মধ্যে যত আলেম আছে সবাইকে একত্রিত করতে হবে, আলেমরা সব এক হয়ে সিদ্ধান্ত দিবে। সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস, যেন সীসা ঢালা প্রাচীর, সীসা ছাড়া সীসা কাটা যায় না। আলেমদের সম্পর্ক যেন আলেম ছাড়া নষ্ট না হয়, ঠিক না বা ঠিক? কোন আলেমের ব্যাপারে কেউ যেন বাজে কথা না বলে। আলেম যারা প্রকৃত আলেম, আলেম চিনেন তো?
মানহুমুল উলামা, ওমর ফারুক রাদিয়াল্লাহু প্রশ্ন করা হলো, মিশকাত কিতাবুল ইলম, মানহুমুল উলামা, আলেম কারা? তিনি বললেন ইয়ামালুনা মা ইয়ালামুন, যে যেটার জ্ঞান রাখে এবং আমল করে সে সেটার আলেম।